তো hey guys, welcome back to my channel. And আজকের ভিডিওতে আমি তোমার সাথে শেয়ার করবো যে আমি মেলায় কি কি প্রোডাক্ট কিনেছি। প্রোডাক্টগুলো খুব খুব দারুণ গাইজ, আমার মনে হয় তোমাদের মধ্যেও অনেকে এই প্রোডাক্টগুলো কিনতে ইচ্ছা করবে। তো আমি তোমাদের বলে রাখি, আমি কোনো অনলাইন শপিং করিনি, আমি এগুলো সবই কিনেছি মেলা থেকে। অ্যান্ড তোমাদের সাথে এই ভিডিও বানানোর আমার জাস্ট একটাই রিজন, আমি আমার নৈহাটির মেলা থেকে কি কি কিনেছি আমি জাস্ট তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চাই, ব্যাস আর কিছু না। তো অনেকেরই একটা ডাউট ছিল যে কিসের মেলা হয়েছে, কিসের মেলা, ওটা রথের মেলা ছিল গাইজ। ওই শর্ট ভিডিওতে অনেকে আমাকে কমেন্টস করেছিল, তো আমি সেই সময় এক মিনিট, অ্যান্ড সত্যি কথা বলতে গেলে আমাকে মেলাতে জাস্ট এগুলো দেওয়া হয়েছে, এগুলো আমি কোনোটাই নিজে থেকে কিনিনি, বলতে পারো এটা আমাকে গিফট করা হয়েছে। অ্যান্ড প্রত্যেকটা জিনিস আমার কাছে খুব খুব স্পেশাল। অ্যান্ড বিশেষ করে কেন স্পেশাল এটাই বলবো, কারণ জিনিসগুলো আমার খুবই পছন্দের, তাই খুব স্পেশাল। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি দেখানো স্টার্ট করি যে আমি মেলা থেকে কি কি কিনলাম, আমি কত টাকায় কিনেছি, মানে দামটা আমি মেনশন করে দেবো তোমাদেরকে। তো তোমাদের কাজ হলো হিসাব করে বলা যে মোট আমি কত টাকার জিনিস কিনেছি। তো চলো let's get start. আর প্রথম থেকেই আমি যা রেকমেন্ড করেছি, যে আমি যা যা বলেছি তিনি আমায় তাই কিনে দিয়েছে। আর জিনিসগুলো সরি দেখিয়েও দিলাম ফার্স্ট থেকে। তো যাই হোক, তো শুরু করা যাক ভিডিওটা। অ্যান্ড ফার্স্টেই আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই বাঁশিটা। হ্যাঁ, অনেকে এখন বলবে যে কি বাচ্চাদের মতো জিনিস কিনে, তা এই ভিডিওতে অনেক কিছু বাচ্চাদের জিনিসও আছে কিন্তু, হ্যাঁ তো প্লিজ জাজ করবেন না। যতই বড় হয়ে যায় বাচ্চা মন তো ইচ্ছা করে যে জিনিসগুলো কিনতে। তো ফার্স্টেই আমি কিনেছি এই বাঁশিটা, আর এর দাম মাত্র কুড়ি টাকা। আর এটা সেই সময় অনেক রকমের বাঁশি ছিল, বাট এটা লেন্থটা এটাকে দেখে আমার এত ভালো লেগেছে, তো আমি পারচেজ করে নিয়েছিলাম। অ্যান্ড হ্যাঁ এটাই। অ্যান্ড নেক্সট যেটা কিনেছিলাম সেটা হচ্ছে এই পাউচটা। এটা হচ্ছে হ্যালো কিটি বলে এই পাউচটা। এটা অ্যাকচুয়ালি ছোট ছোট এসেসরিজ রাখে না, তার জন্য এটা এর ভেতরের জায়গাটা তোমরা দেখতেই পারছো অনেকটা জায়গা রয়েছে এখানে। আসলে মেনলি ছোট ছোট এসেসরিজ রাখার জন্য ইউজ হয়, কানের বলো বা অন্য কিছু, বা একটা লিপস্টিক রাখতে পারো। তো পাউচটা এতটা কিউট না, তাই আমি এটাকে কিনে নিলাম। অ্যান্ড পাউচটা সত্যি খুব কিউট। তুমি যে কোনো ছোটো ছোটো এসেসরিজ বা যে কোনো জিনিস কানের বলো, যেমন আমি এখন একটা ছোট্ট কানের পরে রয়েছে, তো এগুলো না মাঝে মধ্যে হারিয়ে যায়, তো ওটা থেকে হেল্প করে। তো এই পাউচটা খুব মেইনলি ভালো। অ্যান্ড এটার price only seventy rupees. Seventy rupees তুমি এত সুন্দর একটা পাউচ পেয়ে যাচ্ছ, এটা কিন্তু খুবই ভালো একটা ডিল। অ্যান্ড মেলায় সত্যি অনেক অ্যাভেলেবল প্রাইসে জিনিসপত্র ছিল। তো ঠিক আছে, চলো নেক্সট দেখানো যাক। নেক্সট আমি কিনেছি এই ব্যাঙ্গেলটা, এই চুড়িটা তোমরা দেখতেই পাচ্ছ, এটাতে না কড়ি আছে। তো এই জিনিসটা এত সুন্দর লেগেছে আমার, জাস্ট আমি পরে তোমাকে দেখাই।
তো দেখো কি সুন্দর, আমি তখনই ভেবে নিয়েছিলাম যে ছবি বা ভিডিও শুটে আমার খুব দরকার হবে, তো তখনই আমি এটা কিনে নিয়েছিলাম। অ্যান্ড দামটাও খুব ভালো গাইজ, বিশ্বাস করো দামটাও খুব ভালো, কারণ বাইরের মেলাতে এগুলো জাস্ট একশো একশো দশ টাকায় বিক্রি হয়, এটা জাস্ট ফিফটিন রুপিস আমি পেয়েছি, জাস্ট ফিফটিন রুপিস। এটা একটা ভালো ডিল ছিল, তো আমি এটা কিনে নিলাম। যাই হোক, নেক্সট যেটা কিনেছি সেটা হচ্ছে আমার খুব খুব ফেভারিট, খুব ফেভারিট। এটা হচ্ছে আমার কতদিনের শখ ছিল, তোমরা I think বাক্স দেখে বুঝে গেছো। এটা একটা মিনি ফ্যান, মানে ধরো তুমি কোনো মেকআপ করলা, তো মেকআপটাকে অনেক সময় ঘামে মেকআপটা একটু মানে কেমন একটা হয়ে যায় না, ঠিক কেকি কেকি হয়ে যায়, তো সেটাকে ডিল করার জন্য খুব একটা ভালো product. And just look at this guys, কি সুন্দর দেখতে, আমার দেখে আমি জাস্ট ফিদা হয়ে গেছিলাম এটার উপর। কালারটা না ঠিক ল্যাভেন্ডার কালার, মানে পার্পেলও বলবো না, ল্যাভেন্ডার আর পিঙ্ক কালারের মধ্যে। This is so so cute. And এটার সাথে দিয়েছিল এটার একটা মিনি স্ট্যান্ড, যেটাতে এরমভাবে এটাকে স্ট্যান্ড করে করা যায়। অ্যান্ড এর সাথে দিয়েছিল একটা জ্যাক, যেটা দিয়ে চার্জ দিয়ে এটাকে আবার রিইউজ করতে পারো তোমরা, যে চার্জিং ব্যাপারটা রয়েছে। অ্যান্ড এর পাখার হাওয়াটা, অ্যান্ড এটার প্রাইস অনলি হান্ড্রেড রুপিস, তো হান্ড্রেড রুপিস এটা খুবই ভালো। অ্যান্ড অনেক জায়গায় না এটা দেড়শো টাকা দুশো টাকাতেও বিক্রি হচ্ছিলো, বাট আমি যে দোকান থেকে কিনেছি আমি একশো টাকায় পেয়ে গেছি। অ্যান্ড ইয়া, এটা খুব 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 কিউট গাইস। এটা দেখে আমার বাড়ির প্রত্যেকে বলেছে যে এই কালারটা খুব সুন্দর, কারণ আমার বাকিরা, আমি তো মাঝে মাঝে এটাতে হাওয়া খেয়ে নিই, এটা খুব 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 সুন্দর। অ্যান্ড আমার চুল উঠছে গাইস, সেটা তো বুঝতেই পারছো অনেকটাই জোর আছে এই পাখাটায়, ছোট বলে ডিচ করো না গাইস, পাখাটা খুব সুন্দর। অ্যান্ড আমি তো বলবো যে শর্ট ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, তো ওটা দেখে অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছিল যে ওটা কিসের মেলা, তো ওটা রথের মেলা ছিল, আর ওটা নৈহাটিতে, আমি নৈহাটিতে থাকি, তো ওটা নৈহাটিতে যে মেলা বসেছিল ওইখান থেকে আমি সব কিছু এখানে যা যা দেখবে এখনো ভিডিওতে সব পারচেজ করেছিলাম। আমি এখন ওটাতে হাওয়া খেয়ে যাচ্ছি, যাই হোক। তো চলো নেক্সট প্রোডাক্টটা দেখানো যাক। তো বন্ধুরা, তোমরা এই এইবারে যে প্রোডাক্টটা দেখাবো এটা দেখে তোমরা নিশ্চয়ই বলবে এটাই যে আমার প্রচন্ড গরম লাগে। সিরিয়াসলি আমার সত্যি খুবই গরম লাগে, কারণ ওই পাখাটা কেনার পর আমি কিনেছি এই পাখাটা, হাওয়া হাওয়াই। এই পাখাটা কিনেছি, এটা কেন আমি এটা কিনেছি, বাট তখন দেখে এই আমি কি জানি ল্যাভেন্ডার কালারের ভূত আমার মাথায় কি জানি কেন ঢুকেছে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের ল্যাভেন্ডার কালারের উপরে না একটা আলাদা ভালোবাসা লেগে আছে, আমারও লেগে আছে গাইস। আর তখন আমি এটা কিনে নিয়েছিলাম, তো এটার দাম অনলি টোয়েন্টি রুপিস। আর এটা নিয়ে আমি আর কি বা বলবো, এটা হাওয়া ভালোই দেয়। তো ট্রেনে বাসে কোথাও গেলে এইরকম পাখারই দরকার পড়ে। ইলেকট্রিক পাখা তো ধরো ইলেকট্রিক বা চার্জ শেষ হলেই শেষ হয়ে গেল, বাট এটাতে আমি হাত দিয়ে খেতে পারবো, তো আমি এটা কিনেছিলাম। অ্যান্ড চলো নেক্সট প্রোডাক্ট দেখাই। তো আমি নেক্সট যেটা কিনেছি ওটা দেখে কেউ হাসবে না, কেউ হাসবে না, কারণ স্টিকার বুক গাইস, বিশ্বাস করো আমি জানি না যে যাই বলুক যে তুমি এখন ছোট আছো না বা যাই আছো না, হ্যাঁ আমি ছোট আছি, কিছু করার নেই। আমি ডোরেমনের পাগল, আমি আমি ডোরেমনের দিওয়ানি। মানে এর ভেতরে যতগুলো স্টিকার আছে না, যতগুলো স্টিকার আছে, এখানে লেখা আছে দুশো আটটা স্টিকার আছে, এখান থেকে যদি একটা স্টিকার কম হয় না আমি বিরোধ জানাবো। জানি না কেন আমার ডোরেমনের প্রতি এতটা একটা ভালোবাসা, আমি যেখানে ডোরেমন দেখি আমি সেখানে সব ডোরেমনের জিনিস কিনে নিই। ওখানে স্টিকার বুক ছিল, আমি কি করে হাতছাড়া করি। তো এখান থেকে কোনো বাচ্চা যদি এক পিসও চায় আমি একটাও দেবো না, কারণ এটা আমার, আমি কাউকে দেবো না। ডোরেমন দিবানি, আমি ডোরেমন দিবানি, তো এটা আমি দেবো না কোনো মতে, এটা আমি দেবো না। তো যাই হোক, এটার দাম টোয়েন্টি রুপিস। তো চলো নেক্সট প্রোডাক্ট দেখাই। তো ওকে, নেক্সট প্রোডাক্ট হচ্ছে এই কানেরটা। And just look at guys, আমি এটা তোমাকে খুলে দেখাচ্ছি। এটা আমার মাতাশ্রী, সবাই দেখে নাও, যাও আমার কাট কাট। I think আমি সোজা দেখাচ্ছি, হ্যাঁ আমি সোজাই দেখাচ্ছি। এই কানেরটা আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। এই কানেরটা এতটা সুন্দর না গাইস, এটা না পুরো কান জুড়ে থাকে। অ্যান্ড এটা আমার অনেক বন্ধুরা পারচেস করেছিল, তখন ওরা আমায় বলেছিল যে ভাই কিনিস, তো আমি এটা কিনেছি। অ্যান্ড এটা জাস্ট আমি যখন শাড়ির সাথে পেয়ার করবো না, অসাম লাগবে, জাস্ট লুকটা ক্রিয়েটের পর না আলাদাই লাগে, মানে আলাদাই ব্যাপার এসে যায়। তো এটার দাম only only forty rupees guys. তোমার বোন অনেক ভালো ডিল করেছে যাই বলো। এটা বাইরে গেলে, আমি বাইরের দোকানেও দাম করছি তো একশো দশ টাকা এটার দাম, একশো দশ টাকা। একটা কানের যদি আমি একশো দশ টাকা কিনি, আমি বাদ বাকি জিনিসগুলো কোথা থেকে কিনি? যাই হোক, কাট কাট। তো ওকে গাইস, এবার আমাকে একটু তাড়াতাড়ি ভিডিওটা বানাতে হবে। এরকমভাবে করতে চাইলে সারাদিন আমার ভিডিও শেষ হবে না, কারণ বাইরে অন্ধকার হয়ে গেছে, আর অন্ধকার হলে আমার ঘরে আলো ঢোকে না। তো যাই হোক, নেক্সট যে প্রোডাক্টটা আমি পারচেস করছি, মানে জিনিসটা আমি যেটা পারচেস করেছি, এটা হচ্ছে এই ইয়াররিংটা, এই ঝুমকাটা। এই ঝুমকাটা এটা দাম নিয়েছে কত, অ্যারাউন্ড থার্টি থার্টি রুপিস নিয়েছিল। আর এটার লুকটা না খুব সুন্দর দিচ্ছিল, তাই আমি এটা কিনেছি। তো নেক্সট কিনেছিলাম আমি এই পাউচটা। অ্যান্ড সত্যি কথা আমি হচ্ছি পাউচ দিবানি, কতগুলো পাউচ কিনেছি যাই হোক। তো এই পাউচটা আমি কিনেছিলাম, এটার মধ্যেও ছোটো ছোটো এক্সেসরিজ তুমি রাখতে পারো। অ্যান্ড এটা জাস্ট ওপেন করলে ভেতরটা অনেকটাই স্পেস আছে, তোমরা অনেক কিছু এখানটায় রাখতে পারো। অ্যান্ড সত্যি কথা বলতে গেলে আমি কোনো মেন রিজন এগুলো কিনিনি, কিউট দেখতে লাগছিল খুব, তো আমি কিনে নিয়েছি। আমি কিউট জিনিসের দিবানি গাইস, আমি যা কিউট পাই আমি সেখান থেকে উঠিয়ে নিই বিনা রিজন ছাড়া। তো চলো নেক্সট দেখাই। কিনেছি এই ভাইরাল ক্লিপটা, মানে আমি জানি না কেন মাঝখানে এই ক্লিপটার এত ফেমাস হয়েছিল, সব জায়গায় শুধু এই ক্লিপটা এই ক্লিপটা। তো ফাইনালি আমি এটাকে কিনে নিয়েছি গাইস, অ্যান্ড ভালোই লাগছে, খারাপ লাগছে না।
ভালো লাগছে, কারণ আমি কোনো পিকচার্স আমি তুলিনি। যাই হোক, তো এটার এটার দাম কত নিয়েছিল, এটার দাম কত নিয়েছিল, ওকে এটা থার্টি রুপিস নিয়েছিল। অ্যান্ড এটার কালারটা না হেভি সুন্দর না, অনেক রকমের কালার ছিল, বাট আমার এটাই ভালো লেগেছিল। তো হ্যাঁ, এটা কিনেছি। অ্যান্ড নেক্সট যেটা কিনেছি এই স্ক্র্যাচ নোটটা। অ্যান্ড সত্যি কথা বলতে গেলে এটা আমি জানতাম না এটা কী করে করে, মানে আগে কখনো আমি কিন্তু কিনিনি। আমার মতো কোনো অনেকেই আছে মনে হয় যারা এগুলো জানিই না। মানে এটা জাস্ট যেমন ব্ল্যাক থাকে অ্যান্ড স্ক্র্যাচ করলে যাই হোক হয়, আমি জানতাম না, আমাকে বলেছেন উনি যে এটা কেমনভাবে স্ক্র্যাচ করতে। আমি বললাম জাস্ট একটা সিম্পল নোটবুক হবে, নোটবুক হবে যেটাতে লিখে সারাদিন যেটাতে লিখে সারাদিন যে কি কি করি না করি। বাইরে এত গাড়ি ঘোড়া যায় না, আমি আসলে রোডের পাশে বাড়ি তো। যাই হোক, নয়েজটাকে একটুখানি অ্যালাউ করে নাও। অ্যান্ড যাই হোক, এই তাহলে এটা কিনে একটা কিছু দিয়েও ছিল যেটা দিয়ে লেখা যায়। তো যাই হোক, এই স্ক্র্যাচ নোট বুকটা কিনেছিলাম। যাই হোক, নেক্সট যেটা কিনেছি সেটা হচ্ছে এই ব্রেসলেটটা। এই ব্রেসলেটটা আর এটার দাম হচ্ছে হান্ড্রেড রুপিস। অ্যান্ড এটা আমার দিদির ভালো লেগেছিলো খুব, তো তো এটা দিদিই কিনেছে। তবু আমি মনে হলো যে মেলায় কিনেছি তো দেখিয়ে দিই। যাই হোক, নেক্সট প্রোডাক্ট হচ্ছে এই পার্সটা। তোমরা বিশ্বাস করবে না, এটার দাম মাত্র পঞ্চাশ টাকা। এর ভেতরে স্পেস দেখো, তুমি জাস্ট এর ভেতরটা স্পেস দেখেছো, এটার দাম পঞ্চাশ টাকা। মেলা বলেই সম্ভব গাইস, মেলা বলেই সম্ভব, নাহলে এটা সম্ভবই না পঞ্চাশ টাকায়। আমার যা মনে হয় পঞ্চাশ টাকা এটা সম্ভব না। যাই হোক, আমি পঞ্চাশ টাকায় কিনেছি। অ্যান্ড যেটা ভয় ছিল সেটাই হয়ে গেল, সূর্য ডুবে গেছে, বাইরে অন্ধকার হয়ে গেছে। অ্যান্ড আমার ঘরে এখন বলতে গেলে শুধু আমার লাইট, বাইরের ন্যাচারাল লাইট ছাড়া বিশ্বাস করো আমার ভিডিও বানাতে আমার একদম ভালো লাগে না, মানে কি ইচ্ছাই করে না। তো যাই হোক, নেক্সট প্রোডাক্ট দেখ, তোমরা বিশ্বাস করবে না, আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, তো মেলা থিম ছিল যে আমি মেলায় কি কি কিনেছি। অ্যান্ড পেছনের যে আমার বাড়ি, বাড়ির পেছনে যার বাড়ি, সে এখন ওই যে আমাদের বকুলতলায় ভিড় জমেছে হয়েছে, যে মেলার গানটা বেরিয়েছে সেই গানটা চালিয়েছে। অ্যান্ড আমার সামনের যেই বাড়িটা, সেই বাড়ির যে মহিলা ছিলেন উনি এখন নিজের স্বামীর কাছে, তার বরের কাছে মেলার স্টোরি বলছে। তো হুট করে আমার সাথে সবাই যেন একটু মেলা মেলা ব্যাপারটা হয়ে গেল, তাই না? যাই হোক, জোরে বললে আবার শুনে নেবে। তো ওকে, আমার নেক্সট আইটেম যেটা আমি কিনেছি সেটা হচ্ছে গাইস, আমার অনেকদিনের শখ ছিল এরকম চুড়ি কেনার। এটা হচ্ছে ওই সুতির কাপড়ের যে লাগানো চুড়িগুলো হয় না, তো এটার ইচ প্রাইস না, এটা দুটো তিরিশ টাকা নিয়েছে। আমার দামটা একটুখানি বেশি লাগলো, কারণ আমি কারণটা বলে দিচ্ছি, কারণ অন্য একটা দোকান থেকেই আমি দুটো মাত্র কুড়ি টাকায় পাচ্ছি, মানে এক একটা ইচ প্রাইস দশ টাকা করে নিয়েছে। তো আমার মনে হলো আমি ব্ল্যাক কালারটা জিতেছি অ্যান্ড পিঙ্ক কালারটা আমি ঠকেছি। ওকে, তো এই রিংটা আমি এখানটা রেখেছি, বাট এই রিংটা এখানে ছিল না, তো আমি এই রিংটা কিনেছি।
That's it. তো এটার দাম নিয়েছে কত টাকা? এটার দাম নিয়েছে thirty rupees. And yeah, next জিনিস দেখাই। তো আমি নেক্সট যেটা পারচেস করেছি সেটা হচ্ছে, তোমরা বিশ্বাস করবে না এটা গাইস, যে এই কিচেনটা একটু দেখো তোমরা, এটা কি কিউট, এটা দেখতে পাচ্ছ তোমরা কি, আমি চোখ দেখে ফিদা হয়ে গেছিলাম। এটা দেখতে পাচ্ছ তোমরা কি কিউট না? আমি এর জন্য এটাকে পারচেস করেছি, বিশ্বাস করো কোনো রিজন ছিল না, আমি কোথাও এটাকে লাগাবো না, বাট তো এটার দাম অনলি টোয়েন্টি রুপিস। তো এটা কুড়ি টাকায় আমি কিনেছি। তো চলো নেক্সট জিনিস দেখাই। নেক্সট আমি পারচেস করেছি এই কোমনাটটা। অ্যান্ড এই কোমনাটটা আমার খুব দরকার ছিল, এই চিরুনিটা। আসলে এটা কাঠের চিরুনি, আমি শুনেছি নাকি এরকম চিরুনি দিয়ে নাকি চুল আসলে নাকি চুল ছেড়ে না তাড়াতাড়ি অ্যান্ড হেলদি চুল হয়। তো আমি এর জন্য এই কোমনাটটা কিনেছি। এটার দাম নিয়েছে, এটার দাম কত নিল? এটার দাম I think fifty rupees নিয়েছে, সরি সেভেন্টি রুপিস নিয়েছে। সো নেক্সট জিনিস দেখ। অ্যান্ড ভিডিওর লাস্টের দিকে চলেই এসেছি, কারণ এখন সে অলমোস্ট একটা দুটো জিনিসই বাকি আছে। অ্যান্ড নেক্সট হচ্ছে এই ক্লিপটা। এটা হয় না যে কটন খুব সফট ম্যাটেরিয়ালের হয় না কিছু কিছু ক্লিপ, তো এটা কি লাগিয়ে দেখাবো, পানি লাগছে। যাই হোক, তো এই ক্লিপটা কিনেছিলাম। এটার দাম কত নিয়েছিল? এটার দাম নিয়েছিল তিরিশ টাকা। অ্যান্ড নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে হ্যাঙ্কটা। এটা দেখানোর কি আছে, এটাও এটাও I think নিয়েছিল ওই twenty thirty rupees, thirty rupees নিয়েছিল I think, মেলা তো সব কিছুই। তো যাই হোক, আজকের ভিডিও গাইজ এইটুকুনি, দেখা হবে আবার পরের দিন। অ্যান্ড আজকে জাস্ট আমি এইটুকুনি বলতে চাইছিলাম যে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম যে মেলায় আমি কি কি কিনেছি। এখানে অলমোস্ট কিছু জিনিস আমার মা কিনে দিয়েছে অ্যান্ড কিছু জিনিস আমার সে কিনে দিয়েছে। তো মেক শিওর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড আমার পাশে থেকো প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অ্যান্ড আশা করবো এর পরের ভিডিওগুলো এর থেকে I think একটু ভালো হতে পারে। অ্যান্ড ভালো লাগলে প্লিজ সাথে থেকো। অ্যান্ড যদি কোনো রকমের কিছু ভুল ত্রুটি করে থাকি তো মাফ করে দিও। যাই হোক, পরের ভিডিওগুলো আমি ভালো বানানোর চেষ্টা করবো। তো আজকের জন্য বাই বাই। অ্যান্ড আমার ঘরে আর লাইটও নেই যে আমি ভালো মতো ভিডিও বানাবো। যাই হোক, আজকের জন্য এইটুকুনি, বাই বাই।